বাংলাদেশিদের জন্য যে নতুন বার্তা দিয়েছে ইতালি দূতাবাস। আসসালামু আলাইকুম, welcome back to another blog. বাংলাদেশিদের জন্য ইতালিতে ওয়ার্ক ভিসা আবেদন প্রক্রিয়া নিয়ে যে নতুন বার্তা দিয়েছে ঢাকাস্থ ইতালি দূতাবাস। সম্প্রতি দূতাবাসের জারি করা এক বিজ্ঞপ্তিতে অ্যাপয়েন্টমেন্টের কিছু নিয়মাবলী এবং প্রয়োজনীয় অন্যান্য নিয়মকানুন সম্পর্কে বিস্তারিত জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, যাদের 2025 সালের ইস্যু করা বা 2025 সালে রিনিউ করা ওয়ার্ক নুলাওয়াস্তা আছে, তাদের ভিএফএসের নির্দিষ্ট ওয়েব পোর্টালে গিয়ে নিবন্ধন করতে হবে। সেখানে ইতালিতে নিয়োগকর্তা প্রদত্ত 2025 সালের নুলাওয়াস্তার কপি আপলোড করতে হবে। দূতাবাস জানিয়েছে, নুলাওয়াস্তার বৈধতা যাচাইয়ের পর নিবন্ধনকারীদেরকে কয়েক দিনের মধ্যেই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। অন্যদিকে যাদের নুলাওয়াস্তা 2023 বা 2024 সালে ইস্যু করা, তাদের ক্ষেত্রে জানানো হয়, ইতালিয়ান ইমিগ্রেশন অফিস পর্যালোচনা সম্পন্ন না করা পর্যন্ত তাদেরকে অপেক্ষা করতে হবে। পর্যালোচনা শেষ হলে ভিএফএস গ্লোবাল নিজেই সংশ্লিষ্ট আবেদনকারীদের সঙ্গে যোগাযোগ করবে। দূতাবাস জানিয়েছে, সঠিক নথিপত্র জমা, নির্দিষ্ট পোর্টালে নিবন্ধন এবং নুলাবস্থা যাচাই, এসব ধাপ সম্পন্ন করলেই অ্যাপয়েন্ট প্রক্রিয়া সহজ হয়ে যাবে। তথ্যগুলো শেয়ার করেছি, আপনারা তথ্যটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।